কামনা করছি।
ভাই এবার নামাজ পড়বে তো সংক্ষেপ করে।
কোনো কোনো পাঁচ আমার বলে দিও, আগে তো খালাদা লাগে, তারপরে
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত আজকে আমাদের এই দোয়া অনুষ্ঠানে আমাদের মাঝে এসে যুক্ত হয়েছেন বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আমরা সকলে শ্রদ্ধার সাথে স্যারকে সালাম দিয়ে বরণ করে নিচ্ছি। আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন বিএনপি জাতীয় নেতৃবৃন্দ, বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সম্মানিত ওলামায়ে কেরাম, প্রিয় সাংবাদিক ভাইরা, আপনাদের সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি। যেহেতু আমাদের অনেক জাতীয় নেতৃবৃন্দ আজকে উপস্থিত হয়েছেন, আমরা আপনারা সকলে আমাদের সহযোগিতা করলে আমরা নির্দিষ্ট সময়ের মধ্যে আজকের এই আমাদের গণতন্ত্রের মাতা সাবেক তিনবার প্রধানমন্ত্রী দেশনেত্রী আমাদের মা বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় আমরা সকলে আজকে এই দোয়া অংশগ্রহণ করব। আমাদের সাথে আজকে যারা অংশগ্রহণ করেছেন এই দেশের আগামী দিনের কর্ণধার, সেজন্য সকলের সার্বিক সহযোগিতা কামনা করছি।
মুসল্লি, ওলামায়ে কেরাম, জাতীয় নেতৃবৃন্দ, আজকে বাংলাদেশের গণতন্ত্রের আপোষহীন নেত্রী, এই উপমহাদেশের সবচাইতে জনপ্রিয় নেত্রী, মাদার অফ ডেমোক্রেসি, বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে জন্মদিন উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, চলমান আন্দোলন সংগ্রামের বিজয়ী নেতৃত্ব, বাংলাদেশের আগামী দিনের আশার নেওয়ার প্রতীক, জননন্দিত জনতা জনাব তারেক রহমান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিপ্লবী মহাসচিব, আন্দোলন সংগ্রামের অগ্রভাগের নেতৃত্ব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিএনপির জাত জাতীয় জাতীয় নেতৃবৃন্দ। এখন সকল পর্যায়ে জাতীয় স্থায়ী কমিটি সহ সকল পর্যায়ের নেতৃবৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জাতীয় দলের বিপ্লবী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান, সম্মানিত জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ, নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এখানে বক্তব্যের কিছু নেই, আমি শুধু এইটুকু বলতে চাই যে আজকে যার জন্মদিনের জন্য আমরা দোয়া মাহফিল করতে যাচ্ছি, সম্ভবত সারা বিশ্বে নারী নেত্রীদের মধ্যে তিনি একমাত্র নারী নেত্রী যিনি গণতন্ত্রের জন্য আজীবন সংগ্রাম করে চলেছেন এবং এখনো অসুস্থ অবস্থায় হাসপাতালে আছেন। তিনি সারা জীবন গণতন্ত্রের জন্য সংগ্রাম করে আমাদের সকলকে অনুপ্রাণিত করেছেন এই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য। ফ্যাসিবাদী একটি শক্তি আওয়ামী লীগ, তারা বারবার গণতন্ত্রকে ধ্বংস করেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া সংগ্রামের মধ্য দিয়ে সেই গণতন্ত্রকে প্রতিষ্ঠা করবার জন্য লড়াই করেছেন। আসুন আজকে এই মিলাদ মাহফিলে নেত্রী আমাদের এখন অত্যন্ত অসুস্থ, তিনি এখনো হাসপাতালে আছেন। আমরা সবাই মিলে আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাই, আল্লাহ তাআলা যেন তাকে সম্পূর্ণ সুস্থ করেন এবং সুস্থ আবার আমাদের মধ্যে ফিরিয়ে নিয়ে আসতে পারেন। আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব, তিনি বিদেশে আছেন, তিনি যেন বিদেশে দেশে চলে আসতে পারেন। আমাদের যে সমস্ত নেতৃবৃন্দ এখনো আটক আছেন তারা যেন বেরিয়ে আসতে পারেন এবং সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক রাষ্ট্র যেন আমরা প্রতিষ্ঠা করতে পারি এই বিপ্লবের পরে, সেই লক্ষ্যে আমরা যেন এগিয়ে যেতে পারি, আল্লাহ তাআলার কাছে সেই দোয়া আমরা চাই। সকলকে অনেক ধন্যবাদ। আসুন আমরা আল্লাহ তাআলার কাছে সেই দোয়া চাই মিলাদের মাধ্যমে। আসসালামু আলাইকুম।
এখন মিলাদ এবং দোয়া পরিচালনা করছেন মাওলানা সেলিম রেজা উপস্থিত, তাকে আজকে দোয়া এবং মিলাদ পরিচালনা করার জন্য অনুরোধ করছি।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. وقد قال الله تعالى في كلامه في شأن حبيبه إن الله وملائكته يصلون يا أيها الذين آمنوا صلوا تسليما. صلى سيدنا محمد মাফ করো গো মাবুদ মাওলা, হাবিব তোমার দরবারে করে বাবা করো তার সাল্লে সাইয়্যিদনা মুহাম্মদ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلى عليه وآله.
صلوا كما بارك صل على صدر الأمين مصطفى جامع إلا رحمة للعالمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة لل لا إله إلا الله محمد رسول الله. كلمة شهادة أشهد أن لا إله إلا الله وحده وأشهد أن محمدا عبده ورسوله. একটু আমরা তোবা করি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা إلا بالله العلي العظيم. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ পবিত্র জুমার দিন তোমার শাহী দরবারে হাত উঠাইলাম, মাবুদ মেহেরবানি করি আমাদের সকলের হাতগুলা কবুল আর মঞ্জুর করে নিন। আয় রব্বুল আলামিন, হাত উঠাবার পূর্বে তোমার কোরআন থেকে তেলাওয়াত করা হলো, দুরূদ শরীফ পড়া হলো, মিলাদ শরীফ পড়া হলো, সালাতু সালাম পাঠ করা হলো। আল্লাহ যা কিছু তেলাওয়াত করেছি, যা কিছু পাঠ করেছি, আল্লাহ ইয়ার ভুল ক্ষমা করিয়া ইয়ার সওয়াবটুকু কোটি গুণে বৃদ্ধি করিয়া আপনার হাবিবে পাকের রওজা মুবারক হাদিয়া দান পৌঁছায় দিন। আয় রব্বুল আলামিন, খাস করিয়া আমরা যারা আমিন আমিন করছি, মাবুদ কোন উদ্দেশ্য নিয়ে, কি কি উদ্দেশ্য নিয়ে তোমার শাহী দরবার হাত উঠাইলাম আপনি জানেন। আল্লাহ আমাদের মা জননী দেশনেত্রী গণতন্ত্রের অতন্ত্র প্রহরী আল্লাহ বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে তোমার শাহী দরবার হাত উঠাইলাম, মাবুদ মেহেরবানি করে আপনি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিন। আল্লাহ তাকে নেক হায়াত দান করে দিন, এই দেশ এবং জাতির খেদমত করার জন্য তৌফিক দান করে দিন। আল্লাহ তিনি যেন পরিপূর্ণ সুস্থ হয়ে এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য, এই দেশের গণতন্ত্রের জন্য, এদেশের সার্বভৌমত্বের জন্য, এ দেশের ইসলামী মূল্যবোধের জন্য কাজ করতে পারে তৌফিক দান করে দিন। রব্বুল আলামিন মেহেরবানি করি আপনি আল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ মহান স্বাধীনতা ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরকে আপনি জান্নাতুর টুকরা বানিয়ে দিন। আল্লাহ তাকে শহীদ হিসেবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ বনানীর কবর কবরস্থানের মধ্যে আমাদের ভাই জনাব আরাফাত রহমান কোকো শুয়ে আছেন, মাবুদ মেহেরবানি করিয়া তাকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তার কবরকে জান্নাতুল ফেরদৌস সাথে কানেকশন করে দিন। আল্লাহ গণতন্ত্রের অতন্ত্র প্রহরী আল্লাহ ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দিন। আল্লাহ এই দেশ এবং জাতির খেদমত করার জন্য আল্লাহ বাংলাদেশে যেন তাড়াতাড়ি এই দেশ এবং জাতির খেদমত করতে পারে সে তৌফিক তাকে দান করে দিন। আল্লাহ এই দেশের গণতন্ত্র পরিবেশ সৃষ্টি করে দিয়েন। আল্লাহ মেহেরবানি করিয়া বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে, আল্লাহ সকল ষড়যন্ত্র থেকে দেশ এবং জাতিকে আপনি হেফাজত করুন। রব্বুল আলামিন খাস করিয়া সতেরো বছর পর্যন্ত এই দেশের গণতন্ত্রের জন্য যে সমস্ত ভাইরা শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, গুম হয়েছেন, আল্লাহ পরিবেশ আল্লাহ মেহেরবানি করিয়া তাদেরকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ মেহেরবানি করিয়া ছাত্র জনতার আন্দোলন করতে গিয়ে যে সমস্ত ভাইরা, হাজার হাজার ভাইরা, শিশু আল্লাহ শিশু যুবক এবং ভাইরা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ তাদেরকে আপনি শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ সারা বাংলাদেশের যে অসংখ্য মানুষ আল্লাহ আহত অবস্থা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, আল্লাহ তাদেরকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি কালিমাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
এই বসেন, আপনারা বসেন, বসেন।